প্রস্তাবিত ফরিদপুর বিভাগে শরীয়তপুরের নাম অন্তর্ভুক্ত না করার দাবিতে পদ্মা সেতু অবরোধ। শরীয়তপুর জাজিরা উপজেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। প্রস্তাবিত ফরিদপুর বিভাগে শরীয়তপুর জেলার নাম অন্তর্ভুক্ত না করার দাবিতে দক্ষিণ টোল প্লাজা অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন করেছে শরীয়তপুরবাসী। সামাজিক সংগঠন জাগো শরীয়তপুরের ব্যানারে দাবি আদায়ে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজ মঙ্গলবার ১৪ই অক্টোবর সকাল 10:30টা থেকে 11:30টা পর্যন্ত শরীয়তপুরের জাজিরা উপজেলার নাওডোবায় পদ্মা সেতু দক্ষিণ টোল প্লাজা অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন করা হয়। এতে প্রায় এক ঘণ্টা পদ্মা সেতু দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভ ও মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও শরীয়তপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক সর্দার AKM Nasiruddin Kalu.
আমরা ফরিদপুরবাসী থেকে, শরীয়তপুর ফরিদপুরবাসীর লগে থেকে আমরা এটা বাস্তবায়ন করব। কিন্তু আমাদের একটাই দাবি, ফরিদপুর বিভাগ হোক। আমি আগেও বলছি, এখনো বলি, আমরা ফরিদপুর বিভাগে যাব না, আমরা ঢাকা বিভাগে আছি, ঢাকা বিভাগে থাকবো। ঢাকা বিভাগে থাকার জন্য যা কিছু করতে হয় আমরা করব ইনশাল্লাহ। সবাই আপনারা আমাদের পাশে থাকবেন।
জাগো শরীয়তপুরের আহ্বায়ক আমিন মোহাম্মদ জিতু, জেলা ছাত্রদলের আহ্বায়ক জাকির হোসেন হাওলাদার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক ইমরান আল নাজির প্রমুখ। জেলা ছাত্রদলের আহ্বায়ক জাকির হোসেন হাওলাদার বলেন, শরীয়তপুর ঢাকা বিভাগে আছে, ঢাকা বলে বিভাগেই থাকবে। শরীয়তপুরকে ফরিদপুর অন্তর্ভুক্ত করার যে কোনো প্রচেষ্টা প্রতিহত করা হবে। আজকে কিছু সময়ের জন্য পদ্মা সেতু বন্ধ করে দেওয়া হয়েছে। প্রয়োজনে অনির্দিষ্টকালের জন্য পদ্মা সেতু বন্ধসহ কঠিন কর্মসূচি দেওয়া হবে। জাগো শরীয়তপুরের নেতৃবৃন্দ জানান, ২০১৫ সালে ফরিদপুর বিভাগ ঘোষণার উদ্যোগ নেওয়া হলে শরীয়তপুরে ব্যাপক আন্দোলন হয়। পরে ২০২২ সালে পদ্মা বিভাগ নামেও একটি প্রস্তাব আসে, কিন্তু নিকার বৈঠকে অনুমোদন না পাওয়ায় তা বাস্তবায়িত হয়নি। সম্প্রতি গত ৮ সেপ্টেম্বর প্রি নিকার বৈঠকে ফরিদপুর ও কুমিল্লাকে নতুন বিভাগ করার প্রাথমিক সিদ্ধান্ত হলে শরীয়তপুরে আবারও আন্দোলন শুরু হয়। ওই দিন থেকেই বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও সড়ক প্রশাসকের মাধ্যমে লিপি প্রদানের মতো কর্মসূচি অনুষ্ঠিত হয়। এর ধারাবাহিকতায় গত ১২ সেপ্টেম্বর রাজনৈতিক, সামাজিক ও ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। এরই অংশ হিসেবে গত ২৯ সেপ্টেম্বর সকাল ১০টায় শরীয়তপুর শহরের দুবাই প্লাজায় সংবাদ সম্মেলন করে জাগো শরীয়তপুর। সংবাদ সম্মেলনে জানানো হয়, আগামী মাসের প্রথম সপ্তাহে নিকার বৈঠকে নতুন বিভাগের বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তার আগে দাবি আদায় ধারাবাহিক কর্মসূচি হিসেবে সংবাদ সম্মেলন, বিক্ষোভ মিছিল, মানববন্ধন, গণসংযোগ, সংহতি সমাবেশ, কর্মবিরতি ও গণসমাবেশের আয়োজন করা হবে।
এরপর থেকে জাগো শরীয়তপুরের ব্যানারে বিক্ষোভ মিছিল, গণসমাবেশ, সড়ক অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে শরীয়তপুরবাসী।